গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো শনিবার, এখন সকাল 8টা বাজে। আমি স্নান করে ঠাকুর ঘরে এসেছি, এখন রাধা মাধবের পুজোটা দেবো। তো কালকে কৃপা কলেজ থেকে আসার সময় না রাধা মাধবের জন্য দুটো রজনীগন্ধা ফুলের মালা নিয়ে এসেছে, এই যে। তো এখন তো বর্ষাকাল, সেই জন্য মনে হয় মালাগুলোর দাম একটু কম আছে, বুঝতে পারছি না। এমনি কিন্তু এই গাঁদা ফুলের দাম কিন্তু অনেক বেশি। বাজারে এখন 10 টাকার ফুল কিনতে গেলে এই অল্প কটা ফুল দেবে, আর বলে যে ফুলের দাম বেশি। কিন্তু কালকে কৃপা বললো যে মা আমি দেখলাম প্ল্যাটফর্মে 10 টাকা 10 টাকা করে ডেকে এগুলো বিক্রি করছে, তো আমি দুটো মালা নিয়ে এসেছি রাধা মাধবের জন্য। তো কালকে যখন নিয়ে এসেছিলো মালাগুলো তখন ভালোই ছিল, কিন্তু এখন দেখছি একটু কালো হয়ে গেছে সামান্য। তা এখন রাধা মাধবের গলায় এগুলো পরাবো, তার আগে তো রাধা মাধবকে স্নান করাতে হবে, গোপালকে ঘুম থেকে তুলতে হবে। গোপাল সোনা নিশ্চিন্তে ঘুমাচ্ছে, তো গোপাল সোনাকে এখন ঘুম থেকে তুলে আগে একটু চিড়া নকুলদানা নিবেদন করব, তারপরে স্নান করিয়ে ফুল তুলসী দিয়ে ভালো করে ভগবানকে এখন সাজাবো।
ভোরবেলাতে রাধা মাধবের পুজো দেওয়াটা আমার ডেইলি রুটিনের একটা বিশেষ অংশ। হাজার ব্যস্ততার মধ্যে এই সময়টুক আমি খুব শান্তিতে কাটাই। ভোরবেলা স্নান সেরে ঠাকুর ঘরে এসে ঠাকুরকে যখন নিজের মতো করে সুন্দর করে সাজাই, তখন আমি কী যে এক শান্তি পাই। আমি নিজেই জানো তো ঠাকুরকে সাজিয়ে নিজেই ঠাকুরের দিকে তাকিয়ে থাকি কত সময় ধরে, আমার এত ভালো লাগে। সকালবেলা আমি নিজে সাজগোজ করি বা না করি, আমার বাড়ি ঘর পরিষ্কার থাকুক বা না থাকুক, আমার রাধা মাধব আর গোপালকে কিন্তু আমি মন ভরে সাজাই। তারপর ঠাকুর ঘরটাকে ঠিকঠাক মতো পরিষ্কার করে রাখি। তোমরা যারা সকালবেলা সংসারের কাজের চাপের জন্য ঠাকুর পুজোটা তাড়াতাড়ি দিতে পারো না, তারা একটু রুটিনটা চেঞ্জ করে সকালের দিকে একটু ঠাকুরকে সময় দিও, দেখবে সারাদিনের একটা রিফ্রেশমেন্ট ঠাকুর ঘর থেকে পেয়ে যাবে। নিজের কাছে নিজেরই ভালো লাগবে, দিনটাকে খুব সুন্দর মনে হবে। আমার তো পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমি ঠাকুর ঘরটা গুছিয়ে রাখছি। পুজো দেওয়ার সময় অনেক কিছুর প্রয়োজন হয় আমার, তো সমস্ত কিছু আর কি ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসি আমি হাতের কাছে। তারপর পুজো হয়ে যাওয়ার পর আবার সব জিনিস আমি জায়গাটায় জায়গায় রেখে দেই। এই রুমালটা দিয়ে গোপালকে স্নান করানোর পরে গোপালের গা মোছানো হয়। রুমালটা একটু নোংরা হয়েছিল, সার্ফ দিয়ে ধুয়ে দিলাম। ঠাকুরের ব্যবহারের জিনিসপত্রগুলো আমি একটু পরিষ্কার পরিচ্ছন্নই রাখার চেষ্টা করি, তবে পিতলের বাসনগুলো মনের মতো করে পরিষ্কার করতে পারি না। ওগুলোকে আমি যতই যা কিছু দিয়ে ঘষা মাজা করি না কেন, ওগুলো যেন আমার ঠিক মনের মতো পরিষ্কারই হয় না। অনেক কিছু দিয়েই অনেক সময় ট্রাই করেছি, কিন্তু আমি যেরকমটা আর কি চাই সেরকম চকচকে পরিষ্কার কোনোদিনই করতে পারিনি। এবার তো রান্নাঘরে চলে আসলাম। আর এদিকে দেখো চুল কেনার জন্য ফেরিওয়ালা এসছে। আমাদের পাড়াতে এরকম প্রচুর ফেরিওয়ালা আসে, যারা চুলের পরিবর্তে আর কি বাসন দিয়ে থাকে।
মাথার যে চুলগুলো উঠে যায় সেগুলো আমরা জমিয়ে রাখি, তারপর এরকম ফেরিওয়ালাদের কাছে সেগুলো দিয়ে বাসন রাখি। জানি না তোমাদের পাড়াতেও এরকম ফেরিওয়ালা আসে কি না। যাই হোক, আমি দুটো বাসন রাখলাম, তারপর আমাদের বাড়িতে যারা ভাড়া থাকে তারাও বাসন রাখলো। আর এখানে আমি কৃপার জন্য ফেনা ভাত রান্না করলাম। ও এখন ফেনা ভাত খাবে আলু সেদ্ধ ঘি দিয়ে। এমনি সকালে ডিম সেদ্ধ, খেজুর, কলা এগুলো খেয়েছে, কিন্তু অর্জুনের জন্য যে কী টিফিন বানাবো সেটাই বুঝতে পারছি না। অর্জুন তো কম্পিউটার ক্লাসে গেছে, এবার আসার পর তো ওকে টিফিন দিতে হবে, কী টিফিন দেবো সেটাই তো আমার মাথায় আসছে না। ও তো ফেনা ভাত খাবে না। আর আজকে রান্না করব চিকেন বিরিয়ানি, তো সেই জন্য চিকেনটা এখন ম্যারিনেট করে রাখবো। আর বিরিয়ানির ভাতটা তো আমি বসিয়ে দিয়েছি, ভুল বললাম, ভাতটা বসাইনি, ভাতের জন্য জলটা আর কি গরম বসিয়েছি, চালটা ধুয়ে রেখেছি। আর এদিকে এখন চিকেনটা ভালো করে ধুয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। কৃপার জন্য মুসাম্বি লেবু কেটে দিলাম, এখান থেকে আমিও খাবো। আর এই লেবুগুলো তো ট্রেন থেকে কিনেছিলাম, তো লেবুগুলো ভালোই হয়েছে, লেবুগুলো খারাপ না, খুব বেশি মিষ্টিও না, আবার খুব বেশি টকও না।
এক পাশে ভাত বসিয়ে দিলাম, আরেক পাশে ডিমটা সেদ্ধ হচ্ছে। বিরিয়ানিতে ডিম দেওয়ার কথা আমি একদমই ভুলে গেছি, ডিমের কথা আজকে আমার মনেই ছিল না। তারপর হঠাৎ করে খেয়াল হলো যে বিরিয়ানির মধ্যে তো ডিম দিতে হয়। আমরা যদিও সবসময় ডিমটাকে আলাদা করে রান্না করি, কিন্তু আজকে আর আলাদা করে রান্না করব না। আজকে ভাবছি ওই বিরিয়ানির মধ্যেই ডিমটা দিয়ে দেবো। আজকে আর রান্না করতে ইচ্ছে করছে না, কারণ অনেক দেরি হয়ে গেছে। আমার ভিডিওটা এডিট করতে হবে, কালকে রাতে ভিডিওর কোনো কিচ্ছু করে রাখিনি, মানে এডিটিংয়ের কোনো কিচ্ছু করে রাখিনি। কালকে রাতে আমার কাছে মোবাইল ছিল না, আমার বরের কাছে ছিল। অর্জুন রাতের বেলা মোবাইল দেখে, সেই জন্য আমার মোবাইল, কৃপার মোবাইল, আমাদের দুজনের মোবাইলে আমার বরের কাছে ছিল। মাঝে মধ্যে রাতের বেলা আমার বর ওই মোবাইল দুটো নিয়ে যায়। তা অর্জুন এখন আসবে, অর্জুনের জন্য ওয়েট করছি, কিন্তু ওকে যে আমি কী টিফিন দেবো সেটাই তো চিন্তা ভাবনা করে পাচ্ছি না। এই ছেলেটাকে নিয়ে আমার মহা সমস্যা, মানে অনেক কিছুই খেতে চায় না, আর যেগুলো ও পছন্দ করে সেগুলো তো সবসময় দেয়া যায় না। অর্জুন চলে এসছে, কম্পিউটারে ও সব কিছু রাইট পেয়েছে, তাই আমাকে দেখাচ্ছে। চিকেনটা রান্না হয়ে গেছে, আর এদিকে ডিমটাও সেদ্ধ করে ভেজে নিয়েছি। ভাতটাও হয়ে গেছে, ভাতটা ঠান্ডা করতে দিয়েছি পাখার তলায়, ঠান্ডা হয়ে গেছে। এখন এই সমস্ত কিছু দিয়ে সাজাবো। এবার হলো গিয়ে সাজানোর পালা। অর্জুনকে এখন চিকেন দিয়ে ভাত দেবো, ওকে বলবো চিকেন দিয়ে ভাত খেয়ে নিতে।
হাঁড়ির মধ্যে ভাত আর মাংসটাকে সাজিয়ে তারপরে তাওয়ার উপরে বসিয়ে রেখেছিলাম, এটা হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেব। তো তার আগে হাঁড়িটা ভালো করে ঝাঁকিয়ে নিলাম, কারণ এর মধ্যে তো আর হাতা খুন্তি দিয়ে নাড় দেওয়া যায় না, ওই জন্য এইভাবেই আমি ঝাঁকিয়ে নিই। আর আজকে চিকেন বিরিয়ানিটা কিন্তু আমি আমার জন্য করেছি। আমার জন্য করেছি বলতে মানে আমার অনেক দিন ধরে আমার নিজের হাতের চিকেন বিরিয়ানি খেতে খুব ইচ্ছে করছিল।
দোকানে যে চিকেন বিরিয়ানিগুলো বিক্রি করে সেগুলো না খেয়ে আমি অতটা টেস্ট পাই না। আমি নিজে যেটা বাড়িতে বানাই সেটা খেতেই আমার বেশি ভালো লাগে। এমনিতে শুধু শুধু একটু চিকেন খেয়েছিলাম, কিন্তু রাইসের সাথে আর চিকেনটা নিইনি, ডিমটা দিয়েই রাইসটা খাচ্ছি।
আমার বর সেই সকাল থেকে কান্নাকাটি করছে, ভাইরা নিল না, দাদারা, ভাইরা না তো দাদারা, দাদারা নিল না, বেচারা ভাবছিল একসাথে একটু তীর্থ করবে।
হ্যাঁ ভাই, কি নিল না?
মন খারাপ করো না, কান্নাকাটি করো না, বুঝেছো?
না, একদম যাবি না। আমার এটা,
কেঁদো না, এদিকে আসো, তোমার চোখের জল মুছিয়ে দিই।
আমার বাবা কাঁদে না।
অর্জুন বলে আমার বাবা কাঁদে না। এখন ক্যারাম বোর্ডের দিকে মন। অর্জুন ঠিকই বলেছে আমার বাবা কাঁদে না। অর্জুন সবসময় ওর মাকে কাঁদতে দেখে, ওর বাবার চোখে কখনো জল দেখেনি। অর্জুন, ঠাকুরের কাছে প্রার্থনা করবে তোর বাবার চোখে যেন কোনো দিন তুই জল না দেখতে পাস, বুঝেছিস?
গুড ইভিনিং বন্ধুরা, এখন 7:15 বাজে। আমার রাতের পুজোটা হয়ে গেল। গোপালকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওই যে গোপাল মশারির মধ্যে আছে। আর ওই পাশে দেখো স্টিলের বাসনে গোপালের ওই জল আর নকুলদানা, এগুলো ঢাকা দিয়ে রেখে দিয়েছে নিবেদন করে। রাতের বেলা গোপাল এগুলো খাবে যখন গোপালের খিদে পাবে। তো সকালের দিকে চুল দিয়ে যে বাসনগুলো রাখা হয়েছিল সেগুলো তোমাদেরকে দেখায়নি, ওগুলো আমি এই ঠাকুর ঘরেই রেখেছি, এখন তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো, একটা এরকম ছোট বাটি নিয়েছি আর এই বড় একটা গামলা নিলাম। তবে ভীষণই হালকা, খুব হালকা বাসন। যত বাসন ছিল প্রত্যেকটা বাসনই হালকা ছিল। তো তার মধ্যে থেকে খুঁজে এই দুটো রাখলাম। ঠাকুরের কাজে এই দুটো ব্যবহার করা হবে। এই বাটিগুলো তো খুব প্রয়োজন হয়, মানে আমি রান্নাবান্নার কাজ করতে গেলে আমার এই ধরনের বাটির খুব দরকার হয়, আর এই যে এরকম বড় গামলারও খুব প্রয়োজন হয়। ঠাকুরের জন্য ভোগের রান্না যখন করি তখন কত রকমের বাসনের যে প্রয়োজন হয়। আমার মোটামুটি অনেক বাসনই আছে ঠাকুরের, কিন্তু ওই আমি নিচে বসে রান্না করি তো হাতের কাছে সব বাসন রাখি না। উপরে ছাদে অনেক বাসন রয়েছে ঠাকুরের। সামনেই তো জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীর সময় এই বাসন দুটো ব্যবহার করা হবে। তার আগে এগুলোকে আমি একটু ধুয়ে মেজে নেব, এগুলোকে নামিয়ে রাখি। কালকে ঠাকুরের বাসন যখন মাজা হবে তখন এগুলো ধুয়ে নেব, বুঝেছো? আর দেখতে তো খারাপ লাগে না, ভালোই লাগে। আর ঠাকুরের জন্য নতুন কিছু কিনলে আমার মনটা বেশ ভালো হয়ে যায়।
এখন এই পাশের দোকানে যাব। ওদের দোকান থেকে তো অনেক কিছু আনা হয়েছে কদিন, কিন্তু টাকা পয়সা দেওয়া হয়নি। বিশাল বড় একটা লিস্ট হয়ে আছে, তো সেটাই আর কি দেখতে যাব কত টাকা হয়েছে কি হয়েছে। আর ওদের হিসেব করতে অনেক সময় লাগে। ওই দোকানে গেলে আমার পুরো আধ ঘন্টা লাগবে, আধ ঘন্টা সময় ধরে ওইখানে আমাকে দাঁড়িয়ে থাকতে হবে। তো সেই কাজটা আগে মিটিয়ে আসি, বাড়িতে থাকি না তো সেই জন্য এই সমস্ত কাজগুলো না পড়ে থাকে।
আমাদের সবার ডিনার কমপ্লিট, কৃপা অর্জুনের ডিনার হয়নি, ওরা এই ঘরে বসে ভাত খাচ্ছে, ওরা তো উপরে ঘরে বসেই ভাত খায়। তো দুপুরবেলার দিকে আমার বরকে আমি বলছিলাম যে তোমার দাদারা তোমাকে ঠকিয়েছে এসব বলছিলাম, তো তোমাদেরকে ডিটেলসে পুরো ঘটনা বলা হয়নি। আমি অনেকদিন ধরেই আমার হাজব্যান্ডকে বলছিলাম মায়াপুরে যাব।
মায়াপুরে যাওয়ার অনেক দিনের আর কি ইচ্ছে। আমার তো মাঝে মধ্যেই মায়াপুর, তারপরে বৃন্দাবন এসব জায়গায় যেতে ইচ্ছে করে, কিন্তু বৃন্দাবনটা তো অনেক দূরে, সেই জন্য তো আর বৃন্দাবনে সব সময় যাওয়া যায় না, কিন্তু মায়াপুরে যেতে আমার খুব ভালো লাগে। তো আমার বর তো আবার একা কোথাও নড়তে পারে না, ও একা কোথাও যেতে পারে না। ওকে যখনই কোথাও যাওয়ার কথা বলবো, ও সাথে সাথে একে ওকে ফোন করতে থাকবে, হ্যাঁ, মানে জোর করে তাদেরকে নিয়ে যাবে। তারা যদি নাও বলে তাও তাদেরকে রাজি করাবে, এরকম ধরনের। তো আগে আমি খুব আর কি অসন্তুষ্ট হতাম, মানে আমার এসব নিয়ে না আর কি বিরক্ত লাগতো। তারপর দেখলাম যে এই মানুষের উপরে রাগারাগি করে কোনো লাভ নাই, এই মানুষটা এরকমই, লোক ছাড়া থাকতে পারে না, লোকের সাথে গল্প গুজব করতে ভালোবাসে। ও বলে যে আমি তো সব সময় তোমাদের সাথেই থাকি, এবার ঘুরতে গিয়েও যদি আমি ওই তোমাদেরই দেখি, তোমাদের সাথেই আমাকে যদি গল্প করতে হয়, তাহলে ঘুরতে যাওয়ার মজা কোথায়? ঘুরতে গেলে যদি আমি অন্য দু চারজনের সাথে গল্প না করতে পারি তাহলে তো মজা লাগে না। আমি তো ঘরে বসেও তোমাদের সাথেই কথা বলি, এই ধরনের কথা বলে। তো আগে এসব নিয়ে ঝামেলা হতো, যাই হোক এখন বুঝে গেছে যে এ আর কি এর মতোই, এ আমার কথা শুনে কোনো দিন ঠিক হবে না, এর সাথে এইসব নিয়ে ঝামেলা করে লাভ নেই। ওই যে সব মানুষ তো একরকম হয় না। এবার মায়াপুরের কথা বলেছে, ও শুধু লোক ঠিক করে, ও কম করে হলেও 15 থেকে 20 জনকে বলেছে যে আমরা মায়াপুর যাব, কে কে যাবেন। এবার কোথাও ঘুরতে গেলে আমাদের আর কি যখন সময় হয়, অন্যান্যদের ঠিক সেই সময়টাতে সময় হয় না, তাদের হয়তো কাজ থাকে, আবার তাদের যখন সময় হয় আমাদের সময় হয় না, এই করে আমার মায়াপুরে ঘুরতে যাওয়াটা আর কি ডিলে হচ্ছে, মানে যাওয়া হচ্ছে না, পেছন দিকে ডেট শুধু সরে যাচ্ছে। তারপরে লাস্টে মনে হয় আমার ভাসুরদের সাথে আর কি ঠিক করেছে যে মায়াপুর যাবে, এরকম একটা কিছু মনে হয় ঠিক করেছিল। আমাকে এর মধ্যে একদিন এসে বলেছিল, এরকম অনেক কিছুই বলে, শোনো আমরা না এই এই তারিখে মায়াপুর যাব, বা এই তো এই 2 সপ্তাহ পর দীঘা যাব, এই ধরনের অনেক কিছুই বলে। যখন যেখানে যাই তখন তো তোমাদের সাথে শেয়ার করি, আর যেগুলো আর কি হয় না, ক্যান্সেল হয়ে যায়, সেগুলো তো আর তোমাদের সাথে শেয়ার করা হয় না। আমার ভাসুরদের সাথে ওর কী সব কী কথা হয়েছে সেগুলো আমি বলতে পারবো না, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে বলেছিল যে মায়াপুরে যদি যাই তাহলে আমরা আর কি ভাইরা ভাইরা মিলে যাব, এরকম একটা আর কি আমাকে কথা বলেছিল। হ্যাঁ, তো বলেছে বলেছে আমি শোনার কাজ শুনেছি। হ্যাঁ, কারণ এখন তো আর বললেই হুট করে যাওয়া যায় না, কৃপা অর্জুনের দুজনেরই স্কুল কলেজ আছে। তো এখন আজকে সকালবেলা হঠাৎ করে শুনি যে আমার ভাসুররা মায়াপুরে চলে গেছে। এবার সকালবেলা না ও আমার ভাসুরদের বাড়িতে গেছে, গিয়ে শুনে ওরা বাড়িতে নেই, মায়াপুরে চলে গেছে।
এবার ও পাশের বাড়িতে বসে, মানে আমার ভাসুরদের যে পাশের বাড়ি রয়েছে সেই ঘরে বসে টসে না চলে এসছে, এসে বলে কি ওরা না মায়াপুরে চলে গেছে। এবার আমি তো সকাল থেকে সমানে ওকে শুধু খেপাচ্ছি যে তোমার দাদারা তোমাকে এইভাবে ঠকালো, ওরা বললো তোমার সাথে ওরা মায়াপুর যাবে, মানে তোমরা সবাই মিলে মায়াপুরে যাবে, আর তোমাকে এরকম ঠকালো, তুমি এরকম সকালবেলা তোমার দাদাদের বাড়িতে গিয়ে ফিরে আসলে, পাশের বাড়িতে বসে চাটা খেয়ে আসলে। ওই নিয়ে আমি ওকে সেই সকাল থেকে শুধু খেপিয়েই যাচ্ছি। যদিও আজকে বললে আমার হাজব্যান্ড বেরোতে পারতো না, শুধু আজকে কেন, ও মনে হয় 15-20 দিনের মধ্যে কোথাও যেতে পারবে না, কারণ রিজার্ভ ব্যাংক থেকে আমাদের দোকানে না ওই অফিসারদের আর কি আসার কথা, ওরা মনে হয় বছরে একবার আসে, ওই আমাদের দোকানের সমস্ত কাগজপত্র এগুলো আর কি দেখতে আসে। তো ও যদি না থাকে তাহলে তো অসুবিধা হবে। আমার বর তো এখন শুধু ওই সারাদিন কাগজপত্র গোছগাছ করছে, হ্যাঁ ওগুলো নিয়েই আছে, তো সেই টেনশনে আছে। তো ও এখন যদিও বেরোতে পারবে না, 15-20 দিনের মধ্যে বেরোতে পারবে না। তো যাই হোক, এই হলো কি আর কি ব্যাপার। আমি আর কি ওর সাথে আর কি সকাল থেকে মজা করে বলছি যে তোমাকে তোমার ভাইরা এইভাবে ঠকালো, তুমি ওদের বাড়িতে গিয়ে এইভাবে ফিরে আসলে, তোমাকে বলে গেল না যে আমরা মায়াপুরে যাচ্ছি, তুমি ওদের সাথে প্ল্যান করলে যে ওদের সাথে তুমি মায়াপুরে যাবে, দীঘাতে যাবে, আর এখন সকালবেলা গিয়ে দেখো ওরা বাড়িতে নেই, পাশের বাড়ির থেকে তুমি চা ডিম এইসব খেয়ে চলে এসছো।
যখন কোথাও ঘুরতে যাই, সাথে যখন লোকজন থাকে খুবই ভালো লাগে, খুব আনন্দও হয়। কিন্তু কি বলতো, সব সময় না আর কি সবার সাথে না সব জায়গায় যাওয়া যায় না। ধরো আমরা কোথাও ঘুরতে গিয়েছি, আমাদের যে হোটেলটা পছন্দ, আমরা যে হোটেলে থাকতে যাচ্ছি, আমাদের সাথে যারা আছে তারা হয়তো সেই হোটেলটায় থাকবে না, বা আমরা যে খাবারটা খাবো তারা হয়তো সেই খাবারটা খাবে না। তো এইসব আর কি ম্যানেজ করে চলতে হয়। ওই জন্যই আর কি বলি যে সব সময় তো সবাইকে নিয়ে ঘুরতে যাওয়া যায় না, সব সময় তো পসিবল হয় না। তো যখন আর কি দূরে কোথাও যাই, ধরো গত বছর আমরা কাশ্মীরে গিয়েছি, সেখানে আমরা 25 জন না 26 জন মিলে গিয়েছিলাম। তো ওই রকম আর কি বড় বড় যে ট্যুরগুলো হয় তখন লোকজন থাকলে অবশ্যই ভালো হয়, সব দিক দিয়েই ভালো হয়। কিন্তু এই ছোট ছোট যে ট্যুরগুলো হয়, ধরো একটু মায়াপুর যাব, একটু পুরীতে যাব, তারকেশ্বরে গেলাম, এই সমস্ত জায়গাগুলোতে একা একাও ঘুরতে যাওয়া যায়। সাথে যদি কেউ থাকে তাহলে তো খুবই ভালো কথা, আর যদি কেউ নাও থাকে তাও এই সমস্ত জায়গায় ওই একবেলা বা একদিন দুদিনের জন্য ঘুরে আসা যায়। ওখানে যাব তো তীর্থ করতে, মন্দিরে ঢুকবো, ঠাকুরকে দর্শন করব, ঠাকুরের নাম ধ্যান করব, তারপরে আবার বাড়ি চলে আসব। যখন অনেক দিনের ব্যাপার হয় তখন সাথে কেউ থাকলে খুবই ভালো লাগে। কিন্তু এইসব এই ধরো মায়াপুর, দক্ষিণেশ্বর, পুরী, তারপরে তারকেশ্বর, এই সমস্ত জায়গাগুলোতে একা একাও যাওয়া যায়। যদিও আমি এই সমস্ত জায়গায় কখনোই একা যাইনি, আমি মনে করে বলতে পারবো না যে আমি কোনো জায়গায় একা গিয়েছি, আমার মনে পড়ে না।
আমি তারকেশ্বরে অনেককে নিয়ে গেছি, আমি নিজের পয়সা দিয়েই অনেককেই আমি ঘুরিয়ে নিয়ে এসেছি। তারকেশ্বর বলো, মায়াপুর বলো, আমার শ্বশুরবাড়ির লোকজন, তারপর আমার পাশের বাড়ির লোকজন, আমি আগে যে পাড়ায় থাকতাম সেখানে আমার পাশের বাড়িতে যারা থাকতো তাদেরকেও আমি তারকেশ্বরে ঘুরিয়ে নিয়ে এসেছি। মায়াপুর, বৃন্দাবন, দীঘা, পুরী অনেককেই অনেক সময় নিজের পয়সা দিয়ে ঘুরিয়ে নিয়ে এসেছি। তো কারোর জন্য কিছু করলে বলতে হয় না, কিন্তু আজকে না কথার পরিপ্রেক্ষিতে আর কি কথাগুলো বলে ফেললাম। আমার হাজব্যান্ড একটু দয়ালু টাইপের মানুষ, সবার সাথে মিশতে যেরকম ভালোবাসে, মনটাও না খুব নরম। ওর সামনে যদি কেউ দুঃখ করে বলে যে আমি কোনো দিন বৃন্দাবন দেখিনি, বৃন্দাবন দর্শন করিনি, এ জন্মে আমার আর বৃন্দাবন দর্শন করা হবে না, এই ধরনের কথা যদি কেউ বলে, ও বলবে কি হয়তো তার আর কি সামর্থ্য নেই। যাদের সামর্থ্য আছে আমি তাদের কথা বলছি না, হ্যাঁ, যাদের আর কি সামর্থ্য নেই বা ধরো লোক বল নেই, তখন ও বলবে কি ঠিক আছে, এরপর আমি যখন বৃন্দাবনে যাব তোমাকে নিয়ে যাব, হ্যাঁ তোমার বৃন্দাবন দর্শন করার ইচ্ছা তো আমি তোমাকে বৃন্দাবনে নিয়ে যাব। তারপর ধরো আমি যদি বলি যে তুমি কাকে বৃন্দাবনে নিয়ে যাচ্ছ আবার, তখন বলবে এরকম এরকম বললো, আর ছাড়ো তো, একটু বৃন্দাবনে নিয়ে যাব, তীর্থ করাবো, এটা তো আমারও একটা মনের শান্তি, আমারও তো ভালো লাগবে যে আমি কাউকে বৃন্দাবনে ঘুরিয়ে নিয়ে এসেছি, এই ধরনের কথাগুলো বলে। যাই হোক বন্ধুরা, এ সমস্ত নিয়ে আর বেশি আলোচনা করব না, কারোর জন্য কিছু করলে সেই সব বলতে নেই, কিন্তু আজকে কথার পরিপ্রেক্ষিতে বলে ফেললাম, কথা উঠলো সেই জন্যই অনেকগুলো কথা চলে আসলো, কিন্তু এসব নিয়ে আর আমি কথা বলবো না। আমি এখন ওই ঘরে যাই, ওই ঘরে গিয়ে বিছানা করি। বিছানার চাদর, বালিশের কভার সমস্ত কিছু আজকে পাল্টানো হয়েছে। আর এই যে পাল্টানোর পর সব কিছু এখানে আছে, এগুলো কালকে কাঁচা ধোয়া করবো না, কারণ আজকে অনেক জিনিস কাঁচা ধোয়া হয়েছে। এগুলো হয় পরশু করবো, আর নয়তো ওই আবার আগামী সপ্তাহে করব। বন্ধুরা এখন ঘুমিয়ে পড়ি, মুখে একটু নাইট ক্রিম দেবো, তারপর শুয়ে পড়বো। আর জপের মালাটাও নিতে হবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা, গুড নাইট।